টাটা, তুমি আজ বাবার সাথে থাকো, হ্যাঁ? আমার গুরু গুরু করে আছে, তোমাকে নিয়ে যাব না, তোমাকে নিয়ে ওর মুখে তো হাসি কেন বলো তো? এই দেখো আমি রেডি হয়েছি বলে ওর মুখে খুব হাসি, ওই জন্য আছি। আজ তোমার পরীক্ষা, তুমি বাবার কাছে থাকো, বাবাকে জ্বালাও, ডিস্টার্ব করো। হ্যাঁ, তোমার জন্যই গিফট কিনতে যাচ্ছি গো, তোমার জন্যই গিফট কিনতে যাচ্ছি। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা। দুধু খেয়ে নেবে মনে করে, তোমার জন্য সব দুধ বার করে রেখে গেছি, টাইমে টাইমে খেয়ে নেবে। হ্যাঁ tata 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 tata. তোকে ছেড়ে তো যেতেই ইচ্ছা করে না রে, কিন্তু যা গরম তোকে নিয়েও যাওয়া যাবে না, তগত্যা আমাদের একাই যেতে হবে। টাটা। আচ্ছা আচ্ছা, ম্যাডাম জি রেডি। ম্যাডাম জি পয়লা বৈশাখ নতুন পয়না, আজ নতুন পয় নিয়েছে।
বৌমার স্টকের জামা।
হ্যাঁ আমি গিফট করেছি, ভাল লাগছে কিন্তু। আর এইখানে আমিও পড়েছি, দুজনে কিন্তু আমাদের এখানটা দাঁড়া মা, দুজনে আজকে কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি জানিও না, আমি নর্মালি পড়েছি দেখি ম্যাচিং হয়ে গেছে। ও ঠিক আছে, ভালোই লাগছে। চলো টাটা।
টাটা।
বল তোমার জন্য গিফট কিনে নিয়ে আসি আমরা।
টাটা। দেখছে দেখো,
হ্যাঁ
তুমি শান্ত হয়ে থাকবে, কাঁদবে না, বুঝেছো? শান্ত হয়ে থাকবে।
আজকে আমরা শাশুড়ি বউমা মিলে যাচ্ছি সোনার দোকানে। তো দেখলে তো ঠাকুমার তরফ থেকে গিফট পেয়েই গেছে, তো আজকে যাচ্ছি দাদুর তরফ থেকে গিফট আনতে। সোনার দাম যা হুড় হুড় করে বাড়ছে, তো যত তাড়াতাড়ি কিনে নেওয়া ভালো তত ভালো। আর এমনিতে ঠাকুরদা, হ্যাঁ ঠাকুরদার তরফ থেকে। আর এমনিতেও আর এক মাস বাকি, তাড়াতাড়ি সমস্ত কিনে নিতে হবে। তো এখন যাচ্ছি সে শালকিয়া। এখান থেকে আমি আর মা যাচ্ছি, ওখান থেকে আমার মা আসবে, তিনজনে মিলে কিনবো।
শরীর ভালো নেই।
বলো কোনটা?
কাকুর শরীর ভালো না?
এইটা বেশি ভালো লাগছে না?
মা এখন চয়েস করছে।
এটা
ক্যামেরা তো ভালো লাগছে।
ওই সব চলছে।
এটা এমনি ভালো, হ্যাঁ,
মা তো আরোই বেরোয় না।
ও
কিন্তু এটা না একটুতে কেটে যাওয়ার ভয় আছে। এটা অবশ্য এক ঘাপে পড়বে না।
ঠিক আছে, আসতে বলবি। ধরো না তোমার
সুন্দর লাগছে।
9000।
তুমি যেরকম পড়ে আছো ওটা কি লেজ নষ্ট হয়েছে?
দিদির এরকম এরকম লাগবে, এরকম।
থাকতে থাকতে ইয়ে হয়ে যাবে।
হালকা তো, কিছুই তো হবে না তোমার।
ওমা নতুন বউ নতুন বউ হাতে লাগছে। সুন্দর। একটা
বাপরে, হাঁটবে। আমি তাহলে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, শেষ হবে।
আরো আসবে, অর্ডার দেওয়া আছে,
আছে আরো, অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা, ওগুলো আসবে।
ওইগুলো আসবে,
তিথি দেখ তোর জন্য।
শুধু ওর জন্য নয়।
ও এটা সবার জন্য আছে।
আরে বলে বলে।
ছাড় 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 ছাড়।
এক্সাইটমেন্ট হাঁচি পেয়ে গেছে, এই কাশি পেয়ে গেছে। এখানে অনেক কিছু তিন ভাই বোনের জন্য আছে, আর মায়ের জন্য আছে, আমার জন্য আছে, কিন্তু কিছু কিছু অর্ডার দেওয়া আছে, কিছু কিছু এসছে।